একটি টাকা অ্যাডভান্স ছাড়া আজকে 152 পিসের ডিনার সেট আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার একটা ডিনার সেট 2026 সালে আমরা সাজিয়েছি আপনাদের জন্য। এখন মেহমানদারি করার জন্য এখন কেউ আর মেলামাইনে প্লেট ইউজ করে না। আপনারা কিন্তু সবসময় জানেন যে সবচেয়ে সেরা মানের ডিনার সেট হচ্ছে পোর্সালাইন সিরামিক্স। আর আজকে সেই সিরামিক্সের ডিনার সেট থাকবে। আর এই ডিনার সেটটা কোনো অ্যাডভান্স ছাড়াই আপনারা কিনতে পারবেন। অনেকেই চিন্তা করেন যে ভাই টোটাল একটা সেট আপের ডিনার সেট কিনতে গেলে অনেক টাকা লাগে। আমাদের এখানে ডিনার সেটের প্রাইস থাকবে সবচাইতে কম। বিরিয়ানির প্লেট, এই সাইজে বিরিয়ানি প্লেট থাকবে 6টা। এখন কথা হচ্ছে অনেকে গর্ত প্লেট খোঁজেন, গর্ত প্লেট থাকবে আরও 6টা, 6 6 12টা। নাস্তার প্লেট, সেই নাস্তার প্লেটও কিন্তু আছে 6টা। তার মানে কি আমরা 152 পিসে আপনাদেরকে কমপ্লিটলি 6 জনের প্যাকেজ দিচ্ছি, যেখানে 3 সাইজের 18টা প্লেট থাকবে। এবার ডিনার সেটে জান প্রাণ শান, সেটা কি কোরমা ডিশ। এই যে দেখেন কোরমা ডিশটা, এই চমৎকার একটা কোরমা ডিশ কিন্তু আমাদের এই ডিনার সেটে আপনাদের জন্য থাকবে। আর এটাকে কিন্তু ঢাকনা সহকারে 2 পিস না, 1 পিসই আমরা কাউন্ট করতেছি। এবার চলে আসেন রোজ ডিশ, রাইস ডিশ নিয়ে আপনাদের কত কথা। এই যে দেখেন খুব চমৎকার একটা রোজ ডিশ থাকবে। আর এখানে গোল, একবারে গোল্লা এইরকম একটা বড় বিগ প্লেট থাকবে, যেটা হচ্ছে রাইস ডিশ। এবার একটু দেখাই সার্ভিংয়ের জন্য কি করবেন। প্রথমে আমরা একটা রোজ সার্ভের জন্য টং দিয়েছি, এরপরে আমরা কি দিয়েছি এখানে রাইস চামিচ, এরপরে আমরা দিয়েছি এই জায়গায় ডালের চামিচ, এখানে দিয়েছি আমরা কারি চামিচ। এই চারটা চামিচ কিন্তু সার্ভিং স্পুন হিসেবে থাকবে। সালাদ কাটবেন, এর জন্য আপনাদের জন্য আলাদা করে একটা নাইফ দেওয়া থাকবে। আচ্ছা, ডিনার সেট কেনার পরে আমরা শুরুতে একটা জিনিস ফিল করি, সেটা হচ্ছে কি চা কফি খাওয়ার জন্য কিছু আছে। দেখেন ভাই, আমাদের চা কফি খাওয়ার জন্য খুব সুন্দর এখানে ফ্রিজ আছে, 6টা ফ্রিজ থাকবে আর 6টা কাপ থাকবে। আর এইটা আপনি এমন তেমন করে ঢালার জন্য কিন্তু আমরা রাখি নাই। আমরা এখানে খুব চমৎকার একটা টি পট দিয়েছি। এই টি পটটার ডিজাইন দেখেন, দুই পাশেই ডিজাইন এত চমৎকার, চা ঢেলে আপনি খেয়ে নেবেন। এটা কিন্তু ঢাকনা সহ এক পিস কাউন্ট করা হয়। আচ্ছা, এরপরে মিল্ক পট, সেটাও কিন্তু থাকবে। আমাদের ডিনার সেটটা এত বড়, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়াকে যদি মেজারমেন্ট করেন, এই ডিনার সেটটা বিশাল। যখন শোকেজে সাজাবেন, এই দেখেন আমরা এখানে একটা মিল্ক পট দিয়েছি, এরপরে এখানে একটা সুগার পট থাকবে। আর আমরা কিন্তু কোনো ঢাকনাকেই কাউন্ট করতেছি না, মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা। তো এরপরে কি পানি খাওয়ার গ্লাস প্রয়োজন পড়ে, দেখেন 6-6টা পানি খাওয়ার গ্লাস কিন্তু আপনার এই ডিনার সেটের সাথে পাচ্ছেন। আচ্ছা, কারি বাটি, কারি বাটি নিয়ে সবার একটা টেনশন থাকে যে ভাই কারি বাটি 3টা 4টা দিলে হয় না। আমাদের এখানে বেশ কয়টা ভেরিয়েন্টে কারি বাটি আছে। সর্বপ্রথম আমরা আপনাদেরকে যেটা বলতে চাই, বড় সাইজের কারি বোল, এই বড় সাইজের কারি বোল থাকবে 3টা। এরপরে সিরিয়াল কারি বাটি, এটা থাকবে 6টা। এমনকি ভর্তা ভাজির জন্য এই বাটি থাকবে আরও 6টা। মোট 15টা কিন্তু কারির সেগমেন্ট আপনি পেয়ে গেলেন। এরপরে যদি চলে আসেন রাজার বাড়ি হাট সেট, এটা ছোট বাচ্চাদের জন্য খুবই পছন্দসই একটা আইটেম। আর এই রাজার বাড়ি হাট সেটের 7 পিস, এটা কিন্তু আমাদের এই ডিনার সেটে থাকবে। লবণ ছাড়া সব খাবার খাইতে মজা লাগে না, নুনদানিও কিন্তু থাকবে। অনেকে লবণ খাইতে পছন্দ করেন, এটা 2টা নুনদানি আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি। ইভেন 24 পিসের একটা কাটলারি সেট থাকতেছে, যেটা বর্তমানে ডিনার সেটের একটা জান, কারণ কোরমা ডিশের পাশাপাশি এই কাটলারি রেগুলার ইউজের জন্য আমরা একটা কাটলারি সেটও কিন্তু দিয়ে দিতেছি। এরকম একটা কাটলারি সেট থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন, যার যে কালার লাগে সেই কালার নিতে পারবেন। এরপরে দেখেন আমরা এখানে আইসক্রিমের জন্য কিংবা দই দিয়ে খাওয়ার জন্য আমরা খুব চমৎকার কামরাঙ্গা শেপের কিন্তু 6টা আইসক্রিম, আর আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু আমরা টি স্পুন 12টা দিচ্ছি, কারণ এখানে আমাদের সুইট বলও আছে। সুইট বলের ভেতরে আপনারা ডেজার্ট আইটেম দিবেন, এখানে কাঁটা চামচও থাকবে 6টা। আর এই যে ডিনার সেটটা খুব চমৎকার করে ডিসপ্লে করা, এত সুন্দর ডিসপ্লে পাওয়ার জন্য আপনি কিন্তু খালি অবস্থায় এভাবে রাখলে হবে না, এখানে স্ট্যান্ড লাগবে। এই স্ট্যান্ড কিন্তু দেয়া থাকবে 24 পিস, যাতে আপনারা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। এই চমৎকার ডিনার সেটটা হচ্ছে টোটাল 152 পিস। অনেকে ভাবতে করতে পারেন অনেক প্রাইস হইতে পারে, বাট অনেক প্রাইস না, অনলি 13,800 টাকা এই ডিনার সেটটা পাবেন। কোনো অ্যাডভান্স করবেন না, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। স্ক্রিনের দেওয়া নাম্বারে আমাদের প্রচুর পরিমাণে কালার আছে, 10টা থেকে 12টা কালার আছে। এখানে দেখেন এই কালার আপনারা স্ক্রিনশট দিবেন, যেই ডিনারটা দেখেছি আমরা কালার প্রোভাইড করব, যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা কিনতে পারবেন। দাম থাকবে অনলি 13,800 টাকা।